তো আপনারা কেন আজকে নোটিশ দিয়েছিলেন এবং কি হলো?
নোটিশ তো ধারাবাহিকভাবে দেওয়া চলছে। এই যে ডুপ্লিকেট এপিক কার্ড, তাই নিয়ে পার্লামেন্টের অভ্যন্তরে আলোচনা হোক, বিভিন্ন নিয়মে নোটিশ দেওয়া হচ্ছে। আমাদের দাবি হচ্ছে সরকার আলোচনা করুন, কোন নিয়মে করবেন সেটা জরুরি নয়। বিরোধী এমপিরা ধারাবাহিকভাবে লাগাতারভাবে এই নোটিশ দিচ্ছেন, কারণ ডুপ্লিকেট এপিক কার্ডও থাকবে আর free and fair election হবে, এটা সোনার পাথর বাটির মতো ব্যাপার। ডুপ্লিকেট এপিক কার্ডের মতন ইস্যু যেখানে প্রমাণিত, মমতা বন্দ্যোপাধ্যায় যে ইস্যু প্রথম তুলেছিলেন, তারপর এখন এটা গোটা দেশের জ্বলন্ত একটা এজেন্ডা। সেই ডুপ্লিকেট এপিক কার্ড নিয়ে পার্লামেন্টে আলোচনা হবে না তো কোথায় আলোচনা হবে, এটা আমরা বুঝতে পারছি না। প্রতিদিন নিয়ম করে আমরা নোটিশ দিচ্ছি, চেয়ার থেকে গভর্নমেন্ট সরকারের এটা বোঝাই যাচ্ছে যে সরকার এই নিয়ে কোনো আলোচনা চান না, ওরা পার্লামেন্টে এই আলোচনা করতে দিতে চান না। কিন্তু এটা এমন একটা জ্বলন্ত ইস্যু যে এটা নিয়ে আলোচনা অত্যন্ত প্রয়োজনীয়। ডুপ্লিকেট এপিক কার্ড থেকে যাবে আর স্বচ্ছ নির্বাচন হবে, free and fair election হবে, এটা কখনো সম্ভবপর নয়। তাই আমরা ওয়াকআউট আজকেও করতে হয়েছে, বিরোধীরা ওয়াকআউট করেছেন সম্মিলিতভাবে। এটা শুধু মমতা বন্দ্যোপাধ্যায় শুরুতে বলেছিলেন এবং তারপর সবাই এই বিষয়টাকে সবাই মনে করছেন যে এটা থাকলে, এবং বিশেষ করে মহারাষ্ট্রে কয়েক মাসে 39 লক্ষ ভোটার বেড়ে গেল, দিল্লিতে কয়েক মাসে 4 লক্ষ ভোটার বেড়ে গেল। এই ব্যাপারটা ওরা ধরতে পারেননি, ধরতে পারেননি বলে আজকে সেখানে নির্বাচনের কি ভয়ানক ফলাফল হয়েছে। আমাদের বাংলার মাটিতে নেত্রীর নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, কর্মীরা ঝাঁপিয়ে পড়েছেন। কিন্তু এই ডুপ্লিকেট এপিক কার্ড পার্লামেন্টে আলোচনা করতেই হবে। বারবার নোটিশ দেওয়া হচ্ছে, বারবার ক্যান্সেল করে দিচ্ছে, আলোচনা করতে দিচ্ছে না। আমরা চাই পার্লামেন্টে আলোচনা হোক। আমরা এই দাবি ক্রমাগত জানিয়েই যাব হাউস চলা পর্যন্ত।